Hey guys, welcome back to my channel Moumita'sLife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজও আরও একটা নতুন ফ্রেশ ভিডিওর সাথে তোমাদের স্বাগত জানাই। তো এখানে আমি বাসমতি চালকে ভাত বানিয়ে নিচ্ছি, আর এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা বাটার। আমি আজকে যে রান্নাটা করব সেটাও সম্পূর্ণ হবে বাটার দিয়ে। তো আমি এখানে বাটার দিয়ে দিলাম, বাটারটাকে মেল্ট হতে দেবো। আর হ্যাঁ, এই বাটারটা মেল্ট হওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, নাহলে বাটারটা কিন্তু জ্বলে যাবে। তো আমার বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে ভালো করে বাটারের সাথে জিরেটাকে একটু ভেজে নেবো। তো জিরে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। তো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কিছু ভেজিস দিয়ে দেবো, যেমন গাজর দিয়ে দেবো, বিনস না ক্যাপসিকাম দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো। সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে সব ভেজিসগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা হওয়ার সাথে সাথে আমি দিয়ে দেবো এতে হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে ভালো করে মিক্সড করে ভাজা করে নেবো। তো চলো, তো ভেজিস আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো একদম সব ভেজিস গলে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পনির, মানে পিস করে রাখা পনির। এবার তোমাদের বলে দিই আজকে আমি কী বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি পনির পোলাও। তো পনিরটাও সব ভেজিসের সাথে ভালো করে একটু ভাজা করে নেবো। পনির আর সমস্ত ভেজিস খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে চালটাকে ভাত বানিয়ে রেখেছিলাম, মানে বাসমতি ভাত বানিয়ে রেখেছিলাম, সেই ভাতটা দিয়ে দেবো। ভাতটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব কিছুকে একবার মিক্সড করে নেবো। তো সব কিছুকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আমার পনির পোলাও অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। এটা আরেকটু নাড়াচাড়া করলে আরও ঝুরো ঝুরো হয়ে যাবে।
তো আর কি, চলো আমি এবার এটাকে সার্ভ করে নিই। তো আমি সার্ভ করে নিয়েছি। তো আমাদের পনির পোলাও রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then, bye.